কোনো অবস্থাতে যেন কোনো দল, মত, পক্ষ বিপক্ষ এই গুরুত্ব এবং নির্বাচনের ফলাফল, গণভোটের গুরুত্বকে ধন্যবাদ ইসলামিক ফাউন্ডেশনকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধ মাননীয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ফেনী মহোদয় ইতিমধ্যে অবগত যে আমাদের সামনে একটা ক্রান্তি লগ্ন, একটা হচ্ছে যে আমাদের সংসদীয় নির্বাচনের জন্য আমাদের সিদ্ধান্ত দিতে, এই গণভোটের মাধ্যমে আমরা যেটা নির্ধারণ করতে পারবো হচ্ছে আক্ষরিক অর্থেই নেতা, পথ প্রদর্শক। মানুষ খুব মনোযোগ সহকারে শুনে সম্মানের সাথে দেখে থাকবেন যে বিগত বছর অনেক বছরই আমরা আমাদের যে এই ধারণা নেই ভোটের মাধ্যমে যে কি পরিবর্তন করা সম্ভব, এই পরিবর্তনের যে ধরার একটা মহান দায়িত্ব কিন্তু আপনাদেরও রয়েছে। আপনারা সমাজে প্রয়োগ করতে আসবে। ভোটাধিকার শুধুমাত্র সংসদ নির্বাচনে না, গণভোট।
ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আজ
যুগ ধরে সমাজে জ্ঞানের আলো এবং দ্বীনের আলো জ্বালিয়ে রাখেন।
গণভোটের প্রচার প্রচারণা এবং উদ্বুদ্ধকরণের জন্য আজকের এই ফেনী জেলায় ইমাম সম্মেলন।
আলেম ওলামাবৃন্দ এবং বিভিন্ন মসজিদেও মাদ্রাসার শিক্ষকবৃন্দ।